অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে সোনা রূপাকে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়ে দীপাকে বাজে কথা বলে বেরিয়ে আসে সূর্য। আবারও সন্দেহ করায় এবার দীপার দেরি না করে অর্জুনকে নিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করে। অর্জুনকে বিয়ে করার পরেই তাকে সাথে নিয়ে সূর্যের মুখোমুখি হলো দীপা। জানিয়ে দিল সে খুব খুশি হয়েছে অর্জুনকে বিয়ে করে, কারণ অর্জুন তাকে ভালোবাসে এবং সন্দেহ করে না। এমনকি সে আমাকে এতটাই ভালোবাসে যে আমার দুই মেয়ের বাবা না হলেও তাদের দায়িত্ব নিতে চায় এবং বড় ডাক্তার বানাতে চায়। সূর্য চিৎকার দিয়ে বলে, না দীপা, তুমি এটা করতে পারো না, আমাকে এভাবে বঞ্চিত করো না, আমি বাঁচবো না আমার মেয়েদের ছাড়া। দীপা বলে, কিন্তু সেই মেয়েরা তো তাদের মাকে ছাড়া বাঁচবে না, তাই এখন থেকে ওরা আমাদের সাথেই থাকবে। এবার এগিয়ে আসে ডাক্তার অর্জুন। সবার সামনেই সূর্যকে বলে, দেখুন, শুধু জন্ম দিলেই বাবা হওয়া যায় না, আর সিঁদুর পরিয়ে দিলেই স্বামী হওয়া যায় না। সূর্য বলে, আপনি চুপ করুন, আমাদের মধ্যে আপনি কেন কথা বলছেন? অর্জুন বলে, কথা তো আমাকে বলতেই হবে, কারণ দীপা এখন আমার স্ত্রী, আর পর স্ত্রীকে নিয়ে কথা বলার কোনো অধিকার কিন্তু আপনার নেই। সূর্য বলে, পরের মেয়েকে নিয়ে আপনার কি বলার আছে জানতে পারি? অর্জুন বলে, তাহলে ডাকা হোক সোনা রূপাকে, তাদের কাছে জিজ্ঞেস করুন তার কাছে কার কাছে থাকতে চায়, তাদের বাবার কাছে নাকি তাদের মায়ের কাছে। ডাকা হলো সোনা রূপাকে। তারপর সূর্য জানতে চাইলে চুপ করে থাকে দুই বোন। তাহলে কি জবাব বা রায় দিবে সোনা রূপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।